শুভ সকাল বন্ধুরা, আজকের পয়লা বৈশাখ। মাম দেখুন সকাল সকাল ঘুম থেকে উঠে চা বানাতে লেগে গেছে। এই দেখুন সবার জন্য মাম চা করছে। কি দিয়েছো মাম চায়ে?
চিনি, তেজপাতা।
চিনি দিয়েছো আর তেজপাতা দিয়েছো?
হ্যাঁ, এবার চা দেবো।
আচ্ছা, এবারে চা দেবে? আচ্ছা দাও, চা দাও। এই যে মাম চা বানাচ্ছে আজকের সবার জন্য। দেখুন এই যে চিনি দিয়েছে, তেজপাতা দিয়েছে আর চা দিয়ে দিল। এবার চাটা হয়ে যাবে। কত সুন্দর কালার। সবাইকে আজকের কি বলবে? শুভ শুভ নববর্ষ বলে দাও সবাইকে, বলে দাও
শুভ সকাল, নববর্ষ, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। এই যে সবাই চা খাবে, তাই তো?
আমি আজকে বানাচ্ছি।
মাম আজকে চা বানাচ্ছে। টাটা দিয়ে দাও সবাইকে।
টাটা।